প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রকল্প পরিচালকের কার্যালয় প্রাণী ও ডেইরি উন্নয়ন প্রকল্প LDTP একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। আর এটি সম্পূর্ণ হাতে লিখে আবেদন করতে হবে। এটিতে সর্বনিম্ন আপনারা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আর এখানে বেতন কিন্তু অনেক ভালো, সর্বমোট 30,000 টাকা বেতনের এই চাকরিটি করতে পারবেন। আর এটি আবেদন করার প্রসেস সহ A to Z আপনাদের মাঝে আলোচনার চেষ্টা করব। আর আলোচনা করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে যখনই নতুন সার্কুলার আপডেট হবে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনি সবার আগে দেখে নিতে পারবেন। তাছাড়াও দেখেন আপনার যোগ্যতা অনুযায়ী অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেওয়া আছে, আপনার যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করে আপনি চাকরির জন্য প্রস্তুতি নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা শুরু করি। তো এখানে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ সরকার ও বিশ্ব ব্যাংকের যৌথ অর্থায়নে প্রাণী সম্পদ অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পর এর আওতাধীন এটি প্রকল্প, এটি কিন্তু 16তম গ্রেডের এটি চাকরি। মোট এখানে 115টি পদে আপনারা আবেদন করতে পারবেন। মোট 115টি লোক নিবে এই প্রতিষ্ঠানে। এখানে বেতন 30,000 টাকা সর্বমোট। অষ্টম শ্রেণী পাশ করলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনার 12/1/2025 ইংরেজি তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স 18 থেকে 45 বছরের ভিতরে হলে আপনি আবেদনটি করতে পারবেন। আর এটিতে আবেদনের যোগ্যতা এখানে সাবলীলভাবে বাংলা লিখতে ও পড়তে এবং গাড়ি পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন ধরনের সড়ক নির্দেশনা, দিক নির্দেশনা ও চিহ্ন পড়তে ও বুঝতে সক্ষম হলে আবেদন করতে পারবেন। এছাড়াও সম্পূর্ণ প্রতিবেদন, সময়সূচি এবং গাড়ি এখানে লগবই পূরণ করার ক্ষমতা থাকতে হবে। প্রার্থীর বিআরটিএ কর্তৃক প্রদত্ত ন্যূনতম হালকা যান চালানোর বৈধ ও হালকা লাইট যেটা আছে সেটা লাইসেন্স থাকলে আবেদন করতে পারবেন। তাছাড়াও প্রার্থীকে সরকারি অথবা বেসরকারি অথবা আধা সরকারি অথবা স্বায়ত্তশাসিত অথবা বৃহৎ শিল্প অথবা বাণিজ্য প্রতিষ্ঠানে গাড়ি চালানো সহ রক্ষণাবেক্ষণের কাজে ন্যূনতম 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই আপনার ব্যক্তিগত গাড়ি চালানোর অভিজ্ঞতা হলে হবে না। এখানে যে কোনো এই যে এখানে লিখে দেওয়া আছে এইগুলো প্রতিষ্ঠানের ভিতরে আপনার যদি আপনার 3 বছর অভিজ্ঞতা থাকে তাহলে আবেদন করতে পারবেন। উপযুক্ত কর্তৃপক্ষের উপস্থিতি ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে আপনার কোনো লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে না, সরাসরি ভাইবা। আপনার এটা আবেদন করার ক্ষেত্রে আপনার 50 মার্কের একটি এখানে উল্লেখ করা আছে। এই যে এখানে আবেদনপত্রের সহিত দাখিলকৃত প্রয়োজনীয় দাখিলাদি যাচাই ক্রমে, মানে আপনার আবেদনটি যাচাই করার পরে 50 নম্বর আপনি পাবেন যদি উত্তীর্ণ হন। তারপরে আপনার ব্যবহারিক পরীক্ষা হবে 25 নম্বরের এখানে গ্রেডিং সিস্টেমে। তারপরে মৌখিক পরীক্ষা 25 নম্বরে। এ হচ্ছে 100 নম্বরের পরীক্ষা মোট এখানে হবে।
খুবই ভালো একটি চাকরি, 30,000 টাকা বেতনের চাকরি আপনার করতে পারবেন, অষ্টম শ্রেণী পাস। আর এটি আবেদন করতে হলে অবশ্যই আপনার এই যে আবেদন ফর্ম এখানে আছে, চাকরির আবেদন ফর্ম নমুনা, আমি এখানে এই যে নমুনা কিন্তু আপনার পদের নাম, আবেদনকারীর নাম বাংলায় ইংরেজিতে বড় অক্ষরে লিখতে হবে। তবে লিঙ্গ পুরুষ অথবা মহিলা হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনি মহিলা হলে মহিলা, পুরুষ হলে পুরুষ লিখে দেবেন। ধর্ম যার যার ধর্ম, তারপর পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ এবং এনআইডি কার্ড অনুযায়ী দিবেন এবং বিজ্ঞপ্তি অনুযায়ী 12/1/2025 এই তারিখ অনুযায়ী আপনার বছর, মাস এবং দিন লিখে দিবেন। তারপরে জাতীয়তা বাংলাদেশি, জাতীয় পরিচয়পত্র নম্বর যদি থাকে এখানে দিবেন, তারপরে জন্ম সনদ নম্বর থাকলে দিবেন, যে কোনো একটি দিলেও হবে, সমস্যা নাই। তারপরে ড্রাইভিং লাইসেন্স নম্বর এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ এখানে দিয়ে দিতে হবে। বৈবাহিক অবস্থা বিবাহিত এবং অবিবাহিত উভয় আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা আপনার এখানে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস, মানে ঊর্ধ্বে আপনি যে এসএসসি পাসও হতে পারেন কিংবা আপনি ইন্টার পাস, যে যা পাস এখানে দিয়ে দিবেন। পরীক্ষা এখানে উত্তীর্ণ পরীক্ষার নাম, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, পাশের সন, প্রাপ্তি গ্রেড বা এখানে আপনার যে রেজাল্ট সেগুলো এবং কোন বোর্ড থেকে আপনি পাশ করেছেন সেই বোর্ড এখানে দিবেন। প্রশিক্ষণ অন্যান্য যোগ্যতা এখানে থাকবে, প্রশিক্ষণের নাম, প্রশিক্ষণের মেয়াদ আপনি যদি থাকে এখানে দিবেন, না হলে দেওয়ার দরকার নাই। এবং অভিজ্ঞতা আপনার এখানে যে যার অভিজ্ঞতা সেখানে দিয়ে দিবেন এবং এখানে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা লিখে দিবেন। এখানে পত্র যোগাযোগের ঠিকানা, যে ঠিকানা প্রবেশপত্র প্রেরণ করতে হবে সেই ঠিকানা এখানে লিখে দেবেন এই কলমে। তারপরে 20 নম্বরে দুইজন বিশিষ্ট ব্যক্তির রেফারেন্স, আত্মীয় ব্যতীত, মানে আপনার আত্মীয় হবে না এমন দুইজনের রেফারেন্স এখানে দিতে হবে, 1 এবং 2। তার নাম, মোবাইল নম্বর, ইমেইল এবং যোগাযোগের ঠিকানা সহ এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে সর্বশেষ প্রার্থীর স্বাক্ষর, তারপরে নাম, তারপরে তারিখ এবং মোবাইল নম্বর সহ এখানে এটি আবেদনপত্র আর কি, আবেদন ফর্ম। এবং এই আবেদন ফর্মের সাথে আপনার কি কি পাঠাতে হবে সেটি আমি বলে দিচ্ছি। এখানে লাস্টে লেখা আছে আবেদনপত্রের সহিত দাখিলকৃত দলিলাদি কাগজপত্র, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অথবা প্রশংসাপত্র সত্যায়িত কপি, মার্কশিট গ্রহণযোগ্য নয়, 3 বছর অভিজ্ঞতা সনদের মূল কপি দিতে হবে। তারপরে 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন সত্যায়িত কপি, তারপরে চারিত্রিক সনদপত্রের মূল কপি, তারপরে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিল কর্তৃক নাগরিকত্বের সনদপত্র, তারপরে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের সনদপত্র ফটোকপি, তারপরে বৈধ ড্রাইভিং লাইসেন্স এখানে কপি ফটোকপি দিতে হবে। এইগুলো আপনার 10 টাকা ডাকটিকিট সম্বলিত যোগাযোগের ঠিকানা সহ স্পষ্ট অক্ষরে প্রেরক এবং প্রাপকের নাম ফেরত খাম পাঠাতে হবে। আপনার একটি ফেরত খাম পাঠাতে হবে, 10 টাকার টিকিট সেখানে লাগাতে হবে এবং আপনার প্রেরক এবং প্রাপকের নাম উল্লেখ করে দিতে হবে। ঠিক আছে, তো এই ছিল পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কোনোরূপ তথ্য গোপন বা মিথ্যা তথ্য প্রদান করে প্রার্থী নিয়োগপ্রাপ্ত বাতিল হবে, কর্তৃপক্ষ অবহিত হওয়ার সাথে সাথে চাকরিচ্যুত হবে। ঠিক আছে, তো এই ছিল এটি কিন্তু প্রকল্প নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে অনেক বড়, এখানে 115টি কম বেশি হতে পারে, তবে 115 জন লোক নিবে এখানে।
আর এই সার্কুলারে এই যে আবেদন ফর্মটি আপনি যদি পেতে চান, আর এখানে এক কপি পাসপোর্ট সাইজের ছবি এখানে আঠা দিয়ে লাগাতে হবে। আর এই আবেদন ফর্মের নমুনাটি আপনি পেতে চাইলে অবশ্যই আমাদের দেখেন প্রথম কমেন্টে আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে গিয়ে আপনি নক দিলে আপনার এখানে দিয়ে দিব। আপনি এখানে পিডিএফটি প্রিন্ট করে আপনি হাতে লিখে দিলে হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।